নেত্রকোনার দুর্গাপুরে মহান বিজয় দিবসে পথ পাঠাগারের উনিশতম শাখা উদ্বোধন করা হয়েছে। সোমবার দুপুরে পৌর শহরের প্রেসক্লাব মোড়ে ফিতা কেটে এই শাখার উদ্বোধন করেন বীর মুক্তিযোদ্ধা ওয়াহিদ আলী। এ সময় উপস্থিত ছিলেন প্রেসক্লাব সভাপতি নির্মলেন্দু সরকার বাবুল। আরও উপস্থিত ছিলেন প্রেসক্লাবের সাবেক সভাপতি রফিকুল ইসলাম রফিক, সহসভাপতি তুবারক হোসেন কুকন। আরও উপস্থিত ছিলেন কবি লোকান্ত শাওন, সাংবাদিক সমিতির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ওয়ালি হাসান। আরও উপস্থিত ছিলেন ডাক্তার কামরুল ইসলাম, গুয়াহাটি হাইকোর্টের অ্যাডভোকেট জাহিদুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন শিক্ষক মাহবুব, সাংবাদিক সুমন রায়, ডাচ বাংলা ব্যাংকের ব্যবস্থাপক মোজাম্মেল হক, তামিম টেলিকমের স্বত্বাধিকারী তাকদির হুসাইন। আরও উপস্থিত ছিলেন সংস্কৃতিকর্মী গোপাল দত্ত, পথ পাঠাগারের সাধারণ সম্পাদক রাজেশ গৌর, যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল আলম সজীব। আরও উপস্থিত ছিলেন কবি নির্মল রবি দাস, সাত্তার মিয়া সহ আরও অনেকেই। পথ পাঠাগারের প্রতিষ্ঠাতা সভাপতি কবি নাজমুল হুদা সারোয়ার বলেন, নতুন প্রজন্মসহ সর্বশ্রেণীর মানুষকে বই পড়া ও সাহিত্য আড্ডায় মনোনিবেশ করতে এই পাঠাগারের সূচনা। আমরা পাঠাগারকে মানুষের কাছে নিয়ে আসার চেষ্টা করছি। পাঠক হাত বাড়ালেই যেন বই পায়, তারা নিজে বই নিয়ে পড়বেন, সুযোগ থাকলে নিজের বাসার একটি বই রেখে যাবেন। এ কার্যক্রমে সহায়তা করতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান পথ পাঠাগারের প্রতিষ্ঠাতা নাজমুল হুদা সারোয়ার।